ফাড়া দিক যায়, ফাড়া দিলে যায়। হাঁটতে যায় যখন তখন ঠিক ছিল। হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এখন এখন ভালো ভালো শট। দোস্ত দেখো, তোমার হচ্ছে এই যে নাপ্পি বানানোর সিস্টেম দেখছো? তুমি নাপ্পি খাও, দেখছো? এই যে উনি মাত্র,
আইতাছে।
বুঝছো? এই যে নাপ্পি দেখো, কন্ডিশন দেখো।
হ্যাঁ, যা।
এটা কি নাপ্পি না?
না,
আপনি পা দিয়ে ইয়া করতেছেন যে, হাত দিয়ে করা যায় না এগুলা?
ওগুলো হাত দিয়ে হয় না, পা দিয়ে চাপ দিতে হয়।
কেন? তা আপনার পায়ে তো ময়লা আছে,
হ্যাঁ, এগুলো তো অনেক ময়লা।
তো এইগুলো এভাবে ময়লা সে এরা খায়?
হয়, ওরা খায়।
এরা জানে যে এরকম ময়লা সব বানান আপনারা?
ও মানে এখানে জীবাণু আছে না, জীবাণু ওরা তেল দিয়া বাইজে খেয়ে ফেলে
হ্যাঁ, তাই।
জীবাণু।
আপনার পায়ে কাদা দেখতেছি, তারপর আমার পায়ের লোম পড়তে পারে, এরপরে পায়ের নখ সিফাতে হাজারো ময়লা, তারপর তারপর হচ্ছে কি একটা পরিস্থিতি।
ও ও
এটা কিন্তু আপনার রিজিক। আপনি একটু পায়ে পলিথিন মারেন।
না, পলিটিন মারলে পলিটিন খাবো না, মানে এখানে একটা জীবাণু হবে, জীবাণুটা তেল দিয়ে ওরা পরিষ্কার পরিষ্কার করবে না, এমনি লইয়া জীবাণুটা তেল দিয়ে বাজ্যে খাইয়ে ফেলে।
হ্যাঁ, ওরা তো এভাবে খায় না, ওরা হচ্ছে তরকারির সাথে দিয়ে মানে গুলায়, সিদ্ধ করে গুলায় তারপরে খায়।
এখানে কি মাছ দেয়া?
এখানে যত মানে উচ্ছিষ্ট যত মাছ আছে ময়লা সহ, আপনারা এইগুলো এইভাবে রেখে যান, এই যে শুকান, তখন দিয়ে ছাগলে ছাগলে হাঁটে, কুত্তা এগুলোর উপরে,
যত হাঁটবো তত টেস্ট, জীবাণুটা বেশি উৎপন্ন হবে।
আর কাক তো আছেই আমি দেখ, তারপর কুত্তা আছে, ছাগলে, বিশেষ করে ছাগলে ছাগলে প্রস্রাব করে দেয়।
আরে ভাই, যারা খায় ওরা তো জানেই, জানি নাই খা
না না, এরা জানে না, এরা জানে।
না।
আমি জিজ্ঞাসা করছি, ওরা ওদের এখানে চারশো টাকা করে মানে কিনে খায়, এরা জানে মেশিনে বানায়, মানে এই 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 পদ্ধতি এরা জানে না।
এই যে মেশিন নিতে হয় না, দুই পায়ের মেশিন।
কঠিন মেশিন, ওই যে কাদা মাদা সব করতেছে, উনি উনি বলে এরা বলে জানে। আল্লাহ। আবার।